মালয়েশিয়ায় আবারও বিপুল সংখ্যক বাংলাদেশিকে আটকে দেওয়া হয়েছে। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকার ফ্লাইটে যাওয়া আটানব্বই জন বাংলাদেশিকে প্রবেশের অনুমতি না দিয়ে ফেরত দেশে পাঠানো হয়েছে। শুক্রবার পনেরো আগস্ট দেশটির সব সংবাদ মাধ্যমের খবরে এই তথ্য জানানো হয়েছে। জানা গেছে, শুক্রবার রাত একটা থেকে সকাল সাড়ে সাতটা পর্যন্ত কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল একে অভিযান চালায় মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা একেপিএস। এই সময় একশো একাশি জন যাত্রীর কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করা হয়। এর মধ্যে আটানব্বই জন বাংলাদেশি মালয়েশিয়ার প্রবেশের প্রয়োজনীয় কাগজপত্র দেখাতে ব্যর্থ হন। ফলে তাদের দেওয়া হয় নো টু ল্যান্ড নোটিশ এবং ফেরত পাঠানো হয় তাদেরকে। একেপিএসের পক্ষ থেকে জানানো হয়েছে, যেসব বাংলাদেশিকে আটকানো হয়েছে তারা সবাই ঢাকা থেকে ভোরের ফ্লাইটে এসেছিলেন। ধারণা করা হচ্ছে, দিনের বেলার কঠোর তল্লাশি এড়িয়ে ভোরে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা করেছিলেন তারা। সংস্থাটি জানিয়েছে, যাত্রীদের অনেকের কাছেই ভুয়ো হোটেল বুকিং পাওয়া গেছে। এছাড়া অনেকের কাছে রিটার্ন টিকিট ছিল না এবং পর্যাপ্ত অর্থ থাকার প্রমাণও তারা দেখাতে পারেননি। এসব কারণে তাদের প্রবেশে অনুমতি দেওয়া হয়নি। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, তারা পর্যটক ভিসায় প্রবেশের চেষ্টা করলেও আসল উদ্দেশ্য ছিল ভিসার অপব্যবহার। ধারণা করা হচ্ছে, তারা মালয়েশিয়ায় অবৈধভাবে থেকে কাজ করার পরিকল্পনা করেছিলেন। উল্লেখ্য, এর আগে গত বারো ও তেরো আগস্টও কুয়ালালামপুর বিমানবন্দর থেকে একই ধরনের অভিযোগে দুশো জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছিল। একেপিএস জানায়, সীমান্তের সার্বভৌমত্ব রক্ষা করা, জাতীয় নিরাপত্তা শক্তিশালীকরণ এবং অবৈধ অভিবাসন ঠেকাতে এই অভিযান চালানো হচ্ছে। ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।